দেবদেবীকে পুজো দেওয়ার পর আমরা বিসর্জন দিয়ে দিই, কিন্তু কেন দিই জানেন? মাটির প্রাণহীন মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলে সেটি প্রতিমায় রূপান্তরিত হয়, অর্থাৎ যার মধ্যে স্বয়ং দেবদেবীর বাস হয়। আর ঠিক পুজো শেষ হলে ওই মূর্তি প্রাণহীন হয়ে যায়। আর তাই ঠিক যেভাবে প্রাণহীন মৃতদেহ আমরা পঞ্চভূতে বিলীন করি, ঠিক সেইভাবে এই মাটির প্রতিমাকে জলে বিসর্জন দিয়ে দেওয়া হয়। ঠিক যেমন জন্ম হলেই মৃত্যু হয় আর মৃত্যু হলেই নতুন রূপে জন্ম হয়, ঠিক তেমনই প্রতিমাকে পুজো দেওয়ার পর বিসর্জনটা অনিবার্য, যাতে পুনরায় দেবদেবীকে আহ্বান করা যায়। এবার প্রশ্ন জাগতেই পারে, নিত্য যে দেবদেবীর আমরা আরাধনা করি, কই তাদেরকে তো আমরা বিসর্জন দিই না? তার কারণ হলো সেখানে সমস্ত দেবদেবীর আরাধনা করা হয়, তাই সেটাকে নিত্য পুজো বলা হয়, আর তাই তাদের বিসর্জন হয় না। কোনো দেবদেবীকে যখন নির্দিষ্ট রূপে আমরা আহ্বান করি, তখনই তাকে বিসর্জন দেওয়া হয়।